কোনো এক দরবারে, আমরা কারোর নাম ধরে কিছু বলি না, পীর, প্রথম কথা হলো কোনো পীরকে যদি বাবা বলা হয়, তাকে আল্লাহর ভান্ডার বলা হয়, বুঝতে হবে এটা শিরকের আড্ডা, এটা কোনো ইসলামের জায়গা না। 2 নম্বর কথা হলো পীর মানে কি? পীর হলো শিক্ষক। আপনাদের এলাকায় দুটো স্কুল আছে, একটা স্কুল গাছতলায় ব্ল্যাকবোর্ড দিয়ে বাচ্চাদের শিখায় বাচ্চা স্কুলের স্যারেরা, কিন্তু রেজাল্ট খুব ভালো। আর একটা স্কুল হাইফাই একেবারে ইন্টারন্যাশনাল ইসিটেসি আছে, কিন্তু রেজাল্টে 100-র ভিতরে 70 জন ফেল করে। আপনার ছেলে কোন স্কুলে দেবেন? গাছতলা। স্কুল মানে বিল্ডিং না, স্কুল মানে এসি না, স্কুল মানে লেখাপড়া। আপনি যে পীর বলে কিছুই ইসলামে নেই। ইসলামে আছে নেককার, কুনু মা সাদেকিন, সত্যবাদী, যার ইমান সত্য, যার আমল সত্য, যার কথা সত্য, নেককারদের সহবতে যাওয়া, তাদের সাথে সময় কাটালে ইমান বাড়ে। কথা কি বুঝতে পেরেছেন? আপনি যে লোক, সে পীর নামে হোক, ইমাম নামে হোক, যে নামেই হোক না কেন, মৌলানা নামে হোক, যার কাছে বেদাড়িওয়ালা গেলে দাড়িওয়ালা হয়, সেরেকওয়ালা গেলে তাওহিদওয়ালা হয়, বেদাতওয়ালা গেলে সুন্নতওয়ালা হয়, বেপর্দা গেলে পর্দাওয়ালা হয়, যেখানে 100 জন গেলে 50 জন মুত্তাকি হয়ে যায়, বুঝবেন এটা একটা ভালো স্কুল। আর যেখানে বেদাড়ি বেদাড়ি থাকে, বেপর্দা বেপর্দাই থাকে, তাহলে বুঝবেন এটা কোনো স্কুল না।